বিল্লুর বউ বিল্লুর জন্য শখ করে অনেক রান্না করে, কিন্তু বিল্লু সব খাবার ফেলে দেয়। বিল্লুর বউকে অনেক মারধর করে। তারপর বিল্লু একটা দূর থেকে একটা লাঠি এনে লাঠি এনে লাঠি দিয়ে অনেক মারধর করে, আর সেটা কুকুর দেখতে পায়। এবারে কুকুরটা যখন ফিরাতে যায় তখন কুকুরটাকেও অনেক মারধর করে বিল্লু। তখন এই কুকুরটা কান্না করতে করতে চলে যায়। কুকুরটি এগুলো মার সহ্য না করতে পেরে ভিক্ষা করে, আর কুকুরটিকে অনেক মানুষ অনেক টাকা দেয়। তখন ধীরে ধীরে কুকুরটির অনেকগুলো টাকা হয়ে যায়, আর কুকুরটি তখন সাথে সাথে চলে যায় একটা ক্যামেরার দোকানে। তারপর কি হয় সেটি দেখার আগে তোমরা যদি মাকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে লাইক করে জানি সাবস্ক্রাইব করে যাবে, আর কমেন্টে লিখে যাবে I love you মা। তখন কুকুরটা একটা ক্যামেরা কিনে সাথে সাথে চলে যায় তার মালিকের বাসায়। আর বিল্লু এখনো তার বউকে অনেক মারধর করতেছে। তারপর একটা ঘরের ভিতরে বন্দি করে রাখে, আর সেটা কুকুরটা ভিডিও করে রাখে। তখন বিল্লু দরজাটা লাগিয়ে চলে যায়, আর বিল্লুর বউ অনেক কান্না করে। একদিকে কুকুরটা চলে যায় পুলিশের এখানে। পুলিশ তখন দেখে অনেক অত্যাচার করতেছে তার বউকে। তারপর বিল্লু খাবার খাচ্ছিল আর পুলিশের গাড়ির শব্দ পায়। তখন কুকুরটা বিল্লুকে ধরে ফেলে। পুলিশ বিল্লুকে ধরে নিয়ে যায়, আর কুকুরটা দরজাটা ভেঙে তার মালিকের কাছে চলে যায়। বন্ধুরা, পরের পার্টি পেতে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।